তো যাক ভাই, আজ মুই যখন মুই বউটাক নিবা যাচ্ছ আজ মদ খায়া, তো ওই ঘাটাকান যাওয়ার পথে এক না মুই গান গাইতে গাইতে মুই বউটাক নিবা যাচ্ছ। আহা বাহ বাহ, ওরে কোন কারিগর বানাই আছে, বাহ বাহ। ওরে কোন কারিগর, ওরে কোন কারিগর বানাই আছে ওরে এই মদের বোতলটা, ওরে ভেসে গেল ওরে মদের বোতলটা। ওরে কোন কারিগর বানাই আছে, ওরে কোন কারিগর বানাই আছে এই মদের বোতলটা। এই বারে বাবা, সত্যি ভাই মদ খেয়ে মাতাল হয়ে গেছে তো, এলা নেশাও ধরিছে। হ্যাঁ, ওরে ফেসে গেল, ওরে ফেসে গেল, ওরে ফেসে গেল মদের বোতলটা, ওরে ফেসে গেল মদের বোতলটা। ওরে কোন কারিগর বানাই আছে, কোন কারিগর বানাই আছে এই মদের বোতলটা। এই বারে বাপ, সত্যি ভাই এই মদ খান খায়া একবারে নেশাও ধরেছে মাইরিয়া, ফেসে গেল, ওরে ফেসে গেল, ওরে ফেসে গেল, ওরে ফেসে গেল মদের বোতলটা, ওরে ফেসে গেল মদের বোতলটা, ফেসে গেল মদের বোতলটা, ওরে ফেসে গেল, ওরে ফেসে গেল মদের বোতলটা। বড় সত্যি ভাই, ওই তো ওই তো আগাদিক মোর শাশুড়ের বাড়ি, শাশুড়িটা একলাই আছে, শ্বশুরটা ফের বাড়িতে নাই। তো যাক, ওই তো আগাদিক দেখা যাচ্ছে মোর শাশুড়ের বাড়ি। মুই যাও যায়া একেবারে মোর বউয়ের হাত খান ধরিয়া এই সোজা একবার টানিয়া নিয়ে আসি মোর বাড়ি। তোমরা থাকে মুই যাও, এলে আমি বউটা নিয়ে আইস।
হে ভগবান, আজি শুনিছেন গে মোর জামাইটা বাপু খুবই মাতাল গে, খুবই মাতাল। আজি কি করিছে মোর যা বেটি মোর জামাইটা না মারিতে মারিতে মোর বাড়ি পাঠাই দিছে বাপু। জামাই যদি নিবার আসে তাহলে ওরে একদিন কি মোরে একদিন না। এত বড় বেলা হয়ে গেছে কি বেটিটাও বিছানা থেকে উঠে না আর ঝাড় জামটাও দে না। না তাড়াতাড়ি করি আমি ঝাড় দিয়া দেম।
এই বারে বাবা, এটাই তো মোর শ্বশুর বাড়ি। মোর ডাক দেয়া দেখাম তো, এলা ঘরের দিক মোর শাশুড়ি কি করেছে আর মোর বউ কি করেছে, মোর ডাক দেয়া দেখাম। এত বড় বেলা হয়ে গেছে, এলা দরজাটাও খুলে নাই, এখনো উঠে না। আমি ডাক দেয়া দেখাম, কই গে শাশুড়ি মা, ও শাশুড়ি মা,
কায় উঠা গে কায়?
এই এই শাশুড়ি মা, শাশুড়ি মা দেখো তো, একেবারে দরজাখান খুলিতে খুলিতে সকালবেলায় এগুলা ঝাঁটা দিয়ে আমার মুখটাতে ঝাঁটা পিটালেন গে শাশুড়ি মা।
হাগে জামাই, এত সকালে কি মনে করি আমার বাড়ি?
এই শাশুড়ি মা, তোমরা কেনে বুঝা পান না? তোমরা তো জানেন, তোমরা যেমন তোমার বাড়ি শ্বশুরটা বাড়ি নাই তোমাকে ভালো লাগে না, তেমনি বাবু ওই তোমার বেটি আমার বাড়িতে নাই আমাকেও ভালো লাগে না। ওই জন্য তোমার বেটিকে আমার নিয়ে যাবার আছে। কিন্তু
হাগে জামাই, আমার বেটির সাথে তোমরা কেনে ঝগড়া করেন গে?
শাশুড়ি মা, আর কোনোদিন ঝগড়া করিব না, কিন্তু তোমার বেটি যে দেখা যায় না গে শাশুড়ি মা।
ও আমার বেটি, আমার বেটি বাবু বিছানা থেকে উঠে না।
ওরে বাপ, এলাও বিছানা থেকে উঠে না, ডাকাও ডাকাও তাড়াতাড়ি তোমার বেটি ডাকাও, এলা আমরা নিয়ে যাবার চাই। শাশুড়ি মা ডাকাও ডাকাও তাড়াতাড়ি করিয়া ডাকাও গে।
ঠিক আছে জামাই, ঠিক আছে, আজই আমরা ডাকা নিয়েছি। বেটি চঞ্চলা, ও বেটি চঞ্চলা, আয় তো মা, তোক জামাই নিবার আছে বেটি, তোক জামাই নিবার আছে।
ও মা, তুই মোক এত সকালে কেন ডাকাইস মা?
বেটি তুমি কেন ডাকানো? দেখ বেটি, তোকে জামাই নিবার আছে বেটি।
আরে মুই আইসু, মুই মুই তোকে নিয়ে যাবার আইসু, মুই তোর ভাতার।
না, মুই তোর সাথে যাইম না, তুই এখান থেকে চলে যা।
আগে দেখো তো, এ এতটা রাস্তা হাঁটিতে হাঁটিতে আসছিল, সকালবেলা যাওয়া চায় না। এই চল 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 বাড়ি চল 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 চল।
না, মুই তোর সাথে আর যাইম না, তুই এখান থেকে চলে যা।
হায়রে কপাল, যাওয়া চায় না গে শাশুড়ি মা, তোমার পাও ধরিয়া কই গে, তোমার বেটিকে একটা বুঝাও না গে, কেনে যাওয়া চায় না গে।
বেটি চঞ্চলা, চঞ্চলা তুই যা বেটি যা, জামাই যখন নিবার আসে তুই জামাইয়ের সাথে রাগারাগি না করিয়া তুই জামাইয়ের সাথে যা বেটি।
না মা, তোর মাতাল জামার সাথে মুই যে আর যাইম না মা। তোর মাতাল জামাই তুই এখান থেকে চলে যাবার ক মা।
হায়রে কপাল, যাওয়া চায় না গে। চল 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 চল, রাগারাগি করিস না, চল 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 চল।
না, মুই তোর সাথে আর যাইম না, তুই এখান থেকে চলে যা।
এ বাবরে বাপ, যাওয়া চায় না গে শাশুড়ি মা, তোমার পাও ধরিয়া কই গে, তোমার বেটি বুঝাও না গে, তোমার পাও ধরিয়া কই বুঝাও বুঝাও,
ঠিক আছে জামাই, ঠিক আছে, আজই তো আমরা বুঝাচ্ছি, বেটি তো যাবারই চায় না। বেটি চল, বেটি চঞ্চলা, চঞ্চলা তুই জামা, জামাই যখন নিবার আছে তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
এ ভালো করে বুঝাও, ভালো করিয়া বুঝাও।
না মা, মুই তোর জামার সাথে আর যাইম না মা।
কেনে যাব না বেটি, তোকে যাবারই লাগে বেটি।
তাহলে শোন, তোর জামার সাথে মুই কেন যাইম না?
ওরে বাপ, তোর আরো কথা আছে কয়েক তো কয়েক, তোর কি কথা আছে খুলিয়া কয়েক, তুই কেনে যাবার চাইস না?
হ্যাঁ হ্যাঁ, তোর বাদে মোর অনেক কথা আছে, তাহলে শোন।
হ্যাঁ কয়েক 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 কয়েক, তোর কি কেনে যাবার চাইস না কয়েক।
মায়ো মায়ো মা, মুই আর যাবারে ন তোর জামার বাড়ি, মুই আর যাবারে ন তোর জামার বাড়ি। তোর জামাই মোক কিনিয়া দেয় না দর্জি সেটের ব্লাউজ শাড়ি, মুই আর যাবারে ন তোর জামার বাড়ি, মুই আর যাবারে ন তোর জামার বাড়ি।
এই চঞ্চলা, তুই চল রে চল, রাগারাগি করিস না, চল তো চল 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 বাড়ি চল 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 চল।
না, মুই তোর সাথে আর যাইম না, তুই এখান থেকে চলে যা।
আরে কপাল শাশুড়ি মা, শাশুড়ি বুঝাও নাকি কেনে যাওয়া যায় নাকি বুঝাও নাকি।
বেটি চঞ্চলা, তুই যা বেটি, জামাই নিবার আসি, তুই জামাইয়ের সাথে রাগারাগি না করিয়া তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
মায়ো মায়ো মা, তোর আলা ভোলা কালা জামাই পয়সাতে খরচানি
ইস বাপরে বাপ রে, বাপরে বাপ, মুই বলে আলা ভোলা কালা জামাই গিয়া, মোর এত সুন্দর চেহারা, মুই বলে আলা ভোলা কালা জামাই।
মোক দিবার চায়াও কিনিয়া দেয় না, ভারত নেওয়া লেডিস ব্যাগ, ব্যাগুত নেওয়া ফেন্সি ব্যাগ, গোল্ডেন ছাতায়া রঙিন চশমা, রোল গোল্ডের ঘড়ি, মুই যাবারি ন তোর জামার বাড়ি, মুই আর যাবারি ন তোর জামার বাড়ি।
এই চঞ্চলা, তুই কি সত্যি যাও না নাকি? হ্যাঁ কয়েক তো সত্যি যাও না।
হ্যাঁ হ্যাঁ, মুই সত্যি করে কক, মুই তোর সাথে আর যাবার পারিম না, তুই এখান থেকে চলে যা।
আরে কপাল কেনে যে যা যাবে না, কয়েক তো কয়েক, আর তোর কি কথা আছে খুলিয়ায় কয়েক।
বেটি চঞ্চলা, তুই যা বেটি, জামাই নিবার আসি, তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
মায়ো মায়ো মা, তোর গন্ড মূর্খ ভণ্ড জামাই পয়সাত খরচাত মস্ত কসাই মা ও মা, মোক দিবার চাই কিনিয়া দেয় না রূপার সেটের কানে দুল, গালার মালা নাকের ফুল, নকশি কাটা চুড়ি, মুই যাবারি ন তোর জামার বাড়ি, মুই আর যাবারি ন তোর জামার বাড়ি।
ইস বাপরে বাপ, মুই গন্ড মূর্খ। ইস বাপরে বাপ, শাশুড়ি মা একদম ভালো করে বুঝাও নাকি, কেনে যাবা চায় না, বুঝাও নাকি, বুঝাও নাকি, কেনে যাবা চায় না।
বেটি চঞ্চলা, চঞ্চলা তুই যা মা, জামাই যখন নিবার আসি তুই জামাইয়ের সাথে রাগারাগি না করিয়া তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
মা, মুই তোর জামার সাথে যাই, তাহলে তুমি তোকে মুই কি কবার চাং জানিস? তাহলে শুন শুন তুই মন দিয়া।
কি কবার চাইস বেটি, তাড়াতাড়ি খুলিয়া কো বেটি।
মায়ো মায়ো মা, হাজার টাকা দাও বুঝিয়া আনং যায়া সখী লইয়া, ঘুরি শহর ঘুরি নইলে যাবারি ন তোর জামার বাড়ি, নইলে যাবারি ন তোর জামার বাড়ি, মোয়ার যাবারি ন তোর জামার বাড়ি, না না যাবারি ন তোর জামার বাড়ি।
এই চঞ্চলা, তুই কি সত্যি যাবে নাকি কয়েক তো? তুই কি সত্যি মোর সাথে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, মুই সত্যি করিয়ে কম, মুই তোর সাথে আর যাইম না, তুই এখান থেকে চলে যা।
বাপরে বাপ, যাবা চায় না গে শাশুড়ি মা, তোমার পাও ধরিয়া কই, তোমার বেটিকে না বুঝাও না গে, তোমার পাও ধরিয়া কই গে বুঝাও না গে।
হাগে জামাই, আমরা তো অনেক করে বুঝাচ্ছি, আমার বেটি তো যাবার চাহে না। দেখো জামাই, আমরা কোবার চাই কি,
এ কি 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 শাশুড়ি কও তোকে কি কবার চান?
তোমরা তো আসছেন আমার বেটিক নিবা, আমরা কোবার চাই কি যে তোমরা নয় আজিকার মতো ফিরে যাও, আর আমার বেটি তো ছোটই আছে, দুদিন পরে না হয় তোমার বাড়িতে আমরা থুই আসবো জামাই।
হ্যাঁ হ্যাঁ, আগে শাশুড়ি এদিক শোনো তো, শোনো তো, শোনো শোনো, কি করলেন গে শাশুড়ি, তোমার বেটি কি আছে?
জামাই আমার বেটি ছোটই আছে, ওটাই কথা কইন।
আরে কবা দেখো তো দাদা, বিয়া হওয়া আমার কতদিন হয়ে গেছে গে, আর এখন কছে বেটিটা বলে ছোট আছে। আচ্ছা দাদা, তোমরা কত এটা ছোট বেটিকে, হ্যাঁ এলা যাবা চায় না?
এই এই শাশুড়ি মা, এদিক শোনো শোনো শোনো, আমরা কোবার চাই কি শাশুড়ি মা, তোমার বেটি যখন ছোট আছে, তোমার বেটি যখন যাবার চায় না, আর আমরা যখন নিবার আসি তাহলে একলাই তো যাবো না, তাহলে একটা কাম করো গে শাশুড়ি মা, তোমার বেটি যখন ছোট আছে তাহলে বড় হয়ে তোমরা চলো গে, চলো চলো গে, চলো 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 গে, চলো চলো।
ছি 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 জামাই, এরকম কথা কইছে তোমার কি শরম লাগে না?
এ
মদ খাই আসেন আমার বাড়ি, আর শাশুড় শাশু কেমন কথা কইবা হয় তোমরা কি জানেন না?
হ্যাঁ যে দেখো তোকে তো তোমাকে একলা লজ্জা লাগে নাকি শাশুড়ি মা? তোমরাও যাবা চায় না, তোমার বেটিও যাবা চায় না, আমরা কি একলা যাবো না? নিবা যখন আইসি দাদা, তাহলে বেটিটা যখন যাবে না তাহলে শাশুড়িটাকে নিয়ে যাবো। চলো গে শাশুড়ি, বড় হয়, চলো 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 চলো।
ছি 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 জামাই, আজ এরকম না করেন, আমার আর ভালোই লাগে না।
এ
তোমরা বাড়ি ফিরে যাও তো।
আগে দেখো তোকে মাটাও যাবা চায় না, বেটিটাও যাওয়া চায় না। না, বেটিটা যখন ছোট আছে তাহলে বড় হয়ে মাটাকে নিয়ে যাবো, আর যখন বেটিটা বড় হয়ে যাবে তখন তোমরা শাশুড়ি মাও চলে আসবেন, আর তোমার বেটিকে আমরা নিয়ে যাবো। চলো গে শাশুড়ি মা, চলো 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 চলো।
ছি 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 জামাই, আজ এরকম এত দশের সামনে টানা হিচড়া না করেন, আমার আর ভালোই লাগে না। আজ তোমরা বাড়ি ফিরে যাও।
এই যে দেখো তোকে, ঠিক আছে শাশুড়ি মা, তোমরা তাহলে দু মা বেটি যুক্তি করে একজন গেলেই হবে, আমরা একটা দোকান থেকে চা খাই আসি। এ তোমরা একজন গেলেই হবে শাশুড়ি মা, যুক্তি করে একজন গেলেই হবে, আমরা দোকান থেকে এলা চা খাই আসি শাশুড়ি মা।
বেটি চঞ্চলা, চঞ্চলা তুই জামা, জামাই যখন নিবার আছে তুই জামাইয়ের সাথে ডাকাডাকি না করিয়া তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
না মা, তোর মাতাল জামার সাথে মুই যে আর যাইম না মা। তোর মাতাল জামাই তুই এখান থেকে চলে যাবার ক মা। তোর জামাই নিয়ে গেলে মোক যে ফের মারিবে মা, মুই আর যাইম না মা, মুই আর যাইম না।
বাপ রে বাপ, কাই যে যাবে রে ভাই, মোর তো একটাই ঘর, দেখুন তো কাই যাবে। কই গে শাশুড়ি মা, কাই যাবেন? একজন গেলেই হবে। কি ব্যাপারে ভাই, দুজনে যে কথা কয় না, দুজনে যাবে নাকি? মোর তো একটাই ঘর, কাই বা কুণ্ঠে থাকিবে না। বেটিটা যখন ছোট আছে দাদা, তাহলে ওই ওই মাটাকে নিয়ে যাব নাকি গে? যখন ফের বেটিটা বড় হয়ে যাবে তখন ওই বেটিটা চলি, ওই মাটা চলে আসবে আর বেটিটা নিয়ে যাব নাকি গে? শাশুড়ি মা চলো চলো চলো, রাগ করে না, চলো শাশুড়ি মা, চলো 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 চলো।
ছি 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 জামাই, জামাই আজ এরকম না করেন, আমাকে আর ভালো লাগে না জামাই। তোমরা বাড়ি ফিরিয়া যাও জামাই। আজ মদ খাই আসেন আমার বাড়ি, আজ এরকম করেছেন তোমাকে শরম লাগে না?
না আগে শাশুড়ি মা, আমরা কি তাহলে মাতাল নাকি? হ্যাঁ
হ্যাঁ জামাই, আজ তোমরা সব সময় মদ খাইয়া বেড়ান, ওই জন্য আমার বেটির সাথে ঝগড়া করেন।
আচ্ছা দেখো তোকে দাদা, তোমরা কত দাদা মরদ মানুষ যদি মদ না খায় তাহলে কিসের মরদ নাকি গে? মরদ মানুষ যদি মদ না খায় তাহলে ওটা মরদে না হয়। মরদ মানুষ ওই মদ খায় মানে মরদের মান সম্মান জগাবার জন্য। মরদ মানুষ মদ না খাইলে ওটা মরদে কহে না।
শাশুড়ি মা, শাশুড়ি মা চলো চলো, বড় হয়ে চলো গে, চলো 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 চলো।
ছি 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 জামাই, আজ এরকম না করেন, আমাকে ভালোই লাগে না। বেটি চঞ্চলা, চঞ্চলা তুই যা বেটি, জামাই যখন নিবার আসে তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
না মা, তোর মাতাল জামার সাথে মুই যে আর যাইম না মা।
এই শাশুড়ি মা, তোমার বেটি ছোট আছে গে, চলো চলো চলো, বড় হয়ে চলো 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 চলো।
ছি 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 জামাই, আজ এরকম না করেন, আমাকে ভালোই লাগে না। আজ এত দশের সামনে শাশুড়ির হাত ধরিয়া টানা হিচড়া করছেন, তোমার কি শরম লাগে না?
আর তোমরা যে দু মা বেটি যাবা তাহলে তোমার বুঝি শরম লাগে না? তাহলে তোমার বেটি বুঝাও।
বেটি চঞ্চলা তুই যা বেটি, জামাই নিবার আসে তুই জামাইয়ের সাথে যা বেটি, তুই জামাইয়ের সাথে যা।
ঠিক আছে মা, তাহলে তোর জামার সাথে মুই যাইম।
এ বাপ রে বাপ, এখন একটা ঝড় ঝড় লাগেছে গে, মনে হচ্ছে ওর পা গুলো মাটির পড়ছে কি নাই, মনে হচ্ছে হেলিকপ্টারের মধ্যে উড়াই বেড়াচ্ছি নাকি। এই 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 চল চলা, তাহলে আর দেরি করিব না, চল এলা আমরা বাড়ি যাই। আর ওই এই পূজা দিলে এই ভাওয়াইয়া গান হবে, এলা ভাওয়াইয়া গান শুনবা যাবো। চল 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 চল, তাড়াতাড়ি বাড়ি যাই, চল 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 বাড়ি যাই চল।
চল স্বামী চল, তাড়াতাড়ি চল।
এই শাশুড়ি মা, শাশুড়ি মা তোমার প্রণামটা দেওয়া ভুলে যাচ্ছে কে।
জামাই প্রণাম দিবে লাগবে না, আজ তোমরা বাড়ি ফিরিয়া যাও তো।
এই যে দেখলেন দাদা, মোর শাশুড়িটা কেনে প্রণাম নিবা চায় না। এই যে প্রথমে কইনে যে তোমাকে নিয়ে যাবো, ওর বেটিক নিয়ে যাচ্ছি তো ওই রাগকে প্রণাম নিবা চায় না।
ছি ছি জামাই, তোমরা বেজায় বকেছেন, তোমরা বাড়ি যাও তো।
এই শাশুড়ি মা, এখন তোমার কপাল, তোমার বেটি যদি পালায় আসে তাহলে তোমরা চান্স পাবেন, নাহলে তোমরা নো চান্স। শাশুড়ি মা এখন তোমার কপালকে তোমারই কপাল। শাশুড়ি মা যাচ্ছি কে, শাশুড়ি মা, শাশুড়ি মা বাই বাই টাটা।
তোমার মুখ ঝাটা। দেখলেন মা মাসিরা, এরকম মাতাল জামাইয়ের কথা আজ বিশ্বাস করিয়া কম। আজ এই মাতাল জামার কাছে তো এরকম বেটি দেন না, মাতাল জামার কাছে তো বেটি দিলে এরকম মদ খাইয়া আসিবে আর উল্টা পাল্টা কথা কইবে গে। তোমরা বিশ্বাস করিয়া মা মাসিরা মাতাল জামার কাছে বেটি দেন না। আজ মুই যাচ্ছ, বাড়িতে অনেক কাজ কাম আছে, কাজ কামলা মুই সারিয়া ফেলাম, মুই যাম।